কি করেছিস দেখি? কি কি করেছিস এগুলো?
আমি অল্প চিনি দিয়েছি।
কি দিয়েছিস এটাতে?
চিনি।
কি বানিয়েছিস এটা?
এটা আমি আজকে গোল ফেস ইটা বানাবো, এই জন্য দাও।
কি কি করেছিস এটা?
আমি এটা আমি ইয়ে বানাবো, ইয়ে বা সাইজ ক্রিম বানাবো না, এই জন্য সাইজ ক্রিম
কি বানাবি? সাইজ ক্রিমটা আবার কি?
বানাবো। যখন তোমার শরীর খারাপ হবে সাইজ ক্রিমটা তুমি মুখে মাখবে, তবেই তোমার শরীর খারাপটা ঠিক হয়ে যাবে। এই জন্য আমরা বানাচ্ছি এটা।
Size cream?
হ্যাঁ, size cream.
Size size cream আবার মুখে কে মাখে রে? সাইজ ক্রিমটা কি?
এটা হলো একটা সুন্দর ক্রিম থাকে, সেখানে যখন হাতে টাতে মাখে দেখবে গন্ধ শুকে দেখবে ভাল লাগবে। এই জন্য আমরা এই চিনি দিয়ে বানাচ্ছি।
তুই সাইজ ক্রিম বানাচ্ছিস? হ্যাঁ,
চিনি দিয়ে
তো কি কি দিয়েছিস এখানে?
জলও দিয়েছি, চিনি দিয়েছে, লবণ দিয়েছে, চিনি দিয়েছি, হ্যাঁ চিনি দিয়েছি, আর কিছু না।
আর কি দিয়েছিস? আর কি দিয়েছিস? তুই কি দিয়েছিস? কি দিয়েছিস? আর কি? সাদা হয়েছে কেন? কি দিয়েছিস?
হ্যাঁ জল দিয়েছে, চিনি দিয়েছে,
জলের মধ্যে কি দিয়েছিস? ওরকম সাদা রং হয়েছে কেন?
চিনি দিয়েছে দেখি, চিনি চিনি চিনি।
চিনি দিলে এরকম সাদা কালার তো হবে না, গন্ধ বেরোচ্ছে। এটাতে পাউডার দিয়েছিস? হ্যাঁ, পাউডার দিয়েছিস?
হ্যাঁ অল্প দিয়েছি আমি।
কোথায় পাউডারের কৌটো কোথায়?
এই ধরো ওই বিছানায়।
তুই তোকে কে বানাতে বলেছে এটা? হ্যাঁ, তোকে এখনই একটা না।
আমি সাইজ ক্রিম বানাচ্ছিলাম।
কিসের সাইজ ক্রিম?
সেটা তো বলবো।
সাইজ ক্রিম বানাচ্ছিলাম আমি।
এই যে
পুরো পাউডার দিয়ে দিয়েছিস এর মধ্যে।
না দিয়ে দিই আমি পুরো পাউডার।
আর কৌটোগুলো কোথায়? লবণের কৌটো, হলুদের কৌটো, ওগুলো কোথায়?
ওই আমি লবণ দিইনি, কারণ আমি চিনি দিয়েছি। আমি দেখিনি লবণ, দেখিনি না, মিথ্যে কথা কই না।
তোকে সাইজ ক্রিমটা বানাতে কে বলেছে?
আমাকে কিছু কেউ বলে
হুম, কে মাখবে কে সাইজ ক্রিম? তুই কার জন্য বানাচ্ছিস?
তোমার জন্য।
আমার জন্য? আমার জন্য সাইজ ক্রিম বানাচ্ছিস?
হ্যাঁ।